মাশাআল্লাহ, এই দুইটা গরু হাটে থেকে লিয়ে আইছে। আমার পাশে একটা কামড় ভাই যেখানে দাঁড়িয়ে আছে ওইটা। আসসালামু আলাইকুম। আমাদের গোল ঘরের ভিতর যে জায়গাটা ফাঁকা ছিল, এখানে আমরা কিছুদিন আগে আমরা হাঁসের ঘর রাখছিলাম, কারণ হাঁসের ঘর যখন বাইরে আসছিল হাঁসের ঘর বৃষ্টি এলে ভিজে যেত, এই জন্য আমরা ওই হাঁসের ঘর গোল ঘরের ভিতর রাখছিলাম। আজ আমরা ওই হাঁসের ঘরটা বাইরে রাখবো, কারণ আজকে আব্বা গেছে হাটে গরু কিনতে। কারণ গোল ঘরের মধ্যে যেহেতু জায়গা ফাঁকা আছে, এই জন্য ওইখানে হাঁসের ঘর থেকে কোনো তো লাভ নেই, এই জন্য আব্বা গেছে হাটে আজকে গরু নিয়ে আসবে হাট থেকে। তাই আমি সকাল সকাল গোল ঘরটা পরিষ্কার করার চেষ্টা করছি ইনশাল্লাহ। গোল ঘরের ভিতর থেকে যেগুলো পানি বাইর হয়ে আসে এগুলো এখানে এসে জড়ো হয়ে থাকে, কারণ আমরা এখানে কোনো পাইপ দিইনি মাটির তল দিয়ে, আমরা এখানে ফিতে পাইপ দিছি। এই জন্য প্রত্যেক দিনই যখন আমরা এই সাফ করি তখন এগুলো আসে আবার আলোক করে দিয়ে এগুলো পানি বের করে দিতে হয়। এগুলো পানি বের করে দিয়ে আবার এই পাইপটা আমরা ভালো করে এই জায়গায় গুছ করে রাখি। যাই হোক আলহামদুলিল্লাহ এদিকের কাজ শেষ। এখন আমি সুন্দরভাবে হাত ধুয়ে আমি যাবো এখন বিছানা ভি দেখতে। যেহেতু কিছুদিন আগে বিছন বুনছে, এখনো যাওয়া হয়নি, আজ যাবো সেখানে দেখতে। যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমি যাবো বিছানের ভি দেখতে, আর সাথে ঘাসও কাটবো, কারণ যেহেতু আজ হাটো থেকে গরু নিয়ে আসবে, হাটের থেকে গরু লেসতে লেসতে সময় হয়ে যাবে বিকালে। বিকালে যেহেতু ঘাস কাটতে আসা যাবার লাগে, এই জন্য আমি এখনই ঘাস কেটে এনে খেয়ে দেবো, বিকালে আর আমাকে না আসতে হয়। যাই হোক আলহামদুলিল্লাহ প্রত্যেক দিনই আমাকে এর মধ্যে যেতে হয়, কারণ আমাদের জমি সব এই নদীর এই পাশে আছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমি এখন যাচ্ছি হলো আমাদের ঘাসের জমি, সেখানে যাই ঘাসও কাটবো, তার সাথে বিছনের ভিউ দেখবো। দেখতে দেখতে আমি এখন এলাম আমাদের বিছনের ভিউ। এখানে বিছনের দেখি হালকা হালকা ফাঁকা হয়ে আছে, কারণ যখন বিছনটা বুনছিলাম তখন বিছন বোনার পর থেকেই বৃষ্টি হয়েছিল, এই জন্য বৃষ্টি পড়ে অনেক গাছ, অনেক ধানের গাছ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এই জন্য ফাঁকা হয়ে গেছে। আর বৃষ্টি পানি পড়ার জন্য থোপা থোপার সিস্টেম হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ বিছনটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক এখন আমি ঘাস কাটবো, ঘাস কাটে এগুলো বাড়ি নিয়ে যাবো।
মেঘও দেখা যাচ্ছে, আবার রোদের উঠছে, সেই গরম পড়ছে। ঘাসের ভেতর থেকে এটা হচ্ছে পাটের ভেড় আইলো যে না দম নেবো, এটা না ঠান্ডা আছে, তাই এটা এসে বসে দেখি এটা আরো বেশি গরম, ঘাসের ভেতর যাচ্ছে এটা আরো বেশি গরম। তাই এটা এখন সময় নষ্ট লাভ নেই, ঘাসলে তাড়াতাড়ি বাইর যাবো। চ
কাছিলে কাছে করি
তাড়াতাড়ি ঘাসলে চলে যাবো, আইলেতে আরো বেশি গরম।
যাই হোক আলহামদুলিল্লাহ অল্প একটু কাটলাম, যেহেতু দুইটা গরু নিয়ে আসবে, এই জন্য দুইটা গরুর জন্য এই করে ঘাস হলেই হবে। মাশাআল্লাহ এই দুইটা গরু হাটে থেকে নিয়ে আসে। আমার পাশে একটা কামড় ভাই যেখানে দাঁড়িয়ে আছে ওইটা। যাই হোক আলহামদুলিল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।